আমি 10 লক্ষ টাকা পাইছি। আমি 10 লক্ষ টাকা দিয়ে একটা ব্যবসা করতে চাই, কিছু টাকা দিয়ে, আর কিছু টাকা আমার একটু ব্যক্তিগত কাজে ব্যবহার করতে চাই। বিয়ে আমি করছি ভাই।
অনেক বিদেশি ইলেকট্রনিক্সের দোকান আছে, উনি ওটায় না গিয়ে মার্সেলের প্রতি আস্থা রেখেছে, মার্সেলের প্রতি ভালোবাসা রেখেছে। এই সেই ভালোবাসা কিন্তু মার্সেল বিফলে দেয়নি। তাকে ঈদের আনন্দটাকে বাড়িয়ে দেওয়ার জন্য তাকে 10 লক্ষ টাকা পুরস্কার হিসেবে দিয়েছে।
যে বিখ্যাত শহর, সেখানে আমরা এসেছি এবং আমরা এসেছি এই জন্য যে মার্সেল পরিবার তারা অলরেডি ঘোষণা করে দিয়েছে যে একটা ফ্রিজ কিনবেন, সেটা একটা ছোট ফ্রিজ হোক, দামি ফ্রিজ হোক, মাঝারি ফ্রিজ হোক, যাই হোক না কেন, 10 লক্ষ টাকা পুরস্কার কিন্তু নিশ্চিন্ত। সো সারা বাংলাদেশে তারা অথেন্টিক ভাবে তারা এই পুরস্কার দিয়ে বেড়াচ্ছেন। আমি আজকে এসেছি, আমার সৌভাগ্য যে এই হজরত ভাই উনি আজকে 10 লক্ষ টাকা পুরস্কার পেয়েছেন এবং আমার খুবই আনন্দিত লাগছে যে আপনাদের এখানে এসে পুরস্কারটা আমি দিতে পারছি। আর সবচেয়ে বড় কথা যে দেখেন, ব্যবসা তো সবাই করে, আসলে সবাই ব্যবসা করে, কিন্তু এই মার্সেল পরিবার কিন্তু আসলে শুধু যে ব্যবসায়ী তাদের লক্ষ্য আমার কাছে সেটা মনে হচ্ছে না। বাজারে তো অনেক ইলেকট্রনিক্স কোম্পানি আছে, অনেক ফ্রিজ কোম্পানি আছে, কিন্তু মার্সেলকে দেখলাম যে তারা ফ্রিজ বিক্রি করছে, ঠিক আছে, ব্যবসা করছে, কিন্তু এই যে 10 লক্ষ টাকা পুরস্কার দিচ্ছে, এরকম কত মানুষকে তারা দিচ্ছে, গত ঈদ থেকে শুরু হচ্ছে এখন পর্যন্ত দিয়েই যাচ্ছে। তার মানে 10 লক্ষ টাকা দিয়ে কিন্তু যে কোনো একটা পরিবার কিন্তু দাঁড়িয়ে যেতে পারে কিন্তু চাইলে একটা ব্যবসা বাণিজ্য করে। তার মানে তারা উদ্যোক্তা বানানোর চেষ্টা করছেন। সো এই মার্সেল পরিবারের জন্য একটা হাততালি আমি আশা করছি আপনাদের কাছ থেকে।
10 লক্ষ টাকা ক্যাশব্যাক অনুষ্ঠানের উপস্থিত মঞ্চে উপবিষ্ট স্থানীয় প্রশাসনিক কর্মকর্তা সহ ঢাকা অফিস থেকে আগত ঊর্ধ্বতন কর্মকর্তা এবং
এই মাসের 15 তারিখে মার্সেল ফ্রিজ কিনে 10 লক্ষ টাকা বিজয়ী হয়েছি। মার্সেল ফ্রিজ আমার কাছে মনে হয় একটা ভালো ফ্রিজ। আগে থেকে আমার একটা চয়েস ছিল যে মার্সেল ফ্রিজ কিনবো, এই জন্যেই মার্সেল ফ্রিজ আমি কিনছি। কিনে আমি 10 লক্ষ টাকা বিজয়ী হয়েছি। মার্সেল ফ্রিজ আপনারাও কিনবেন।
এই আপনাদের আশেপাশে কিন্তু অনেক ইলেকট্রনিক্সের দোকান আছে, অনেক বিদেশি ইলেকট্রনিক্সের দোকান আছে। উনি ওটায় না গিয়ে মার্সেলের প্রতি আস্থা রেখেছে, মার্সেলের প্রতি ভালোবাসা রেখেছে। এই সেই ভালোবাসা কিন্তু মার্সেল বিফলে দেয়নি। তাকে ঈদের আনন্দটাকে বাড়িয়ে দেওয়ার জন্য তাকে 10 লক্ষ টাকা পুরস্কার হিসেবে দিয়েছে। আজকে আরেকজন পেয়েছে আপনাদের এই এলাকার, ঠিক কুড়িগ্রাম, আপনাদের এই বেল্টেরই, তাকেও একটু আগে আমি 10 লক্ষ টাকা দিয়ে আসলাম। আগামী 2-3 দিন পর ময়মনসিংহে একজন পেয়েছে, সেটাও দিতে যাব আমরা।
আমরা এই পুরস্কারগুলো কেন দিই জানেন? এই কারণে দিয়ে থাকি যেন আমাদের দেশের সাধারণ মানুষের ঈদের আনন্দটা যেন আরো বেড়ে যায় এবং তাদের জীবন যেন আরো পরিবর্তন হয়। এই মানুষটা এই টাকাটা দিয়ে হয়তো এমন কিছু করবে যে তার সামনের জীবনটা আরো সুন্দর হবে, তাই না? অনেক সুন্দর করে যেন তৈরি করতে পারে। এবং আরেকটা জিনিস বোঝাতে চাই যে আপনারা আমাদের দেশে উৎপাদিত এসব আন্তর্জাতিক মানসম্পন্ন পণ্য যদি কিনেন তাহলে কোনোদিন ঠকবেন না। এই মার্সেল পণ্য কিন্তু এখন বিদেশে রপ্তানি হয়। কিছুদিন আগে ইয়েমেনে জাহাজ ভর্তি করে ফ্রিজ গিয়েছে, এটা এখন ইউরোপ আমেরিকাতে এক্সপোর্ট হচ্ছে। এটা এখন কিন্তু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের একটি প্রোডাক্ট।
1 মে থেকে শুরু হয়েছে এটা, আর চলবে 30শে জুন পর্যন্ত চলবে। আর যারা এর আওতায় পণ্য ক্রয় করবে তারা প্রত্যেককে সর্বনিম্ন 300, সর্বোচ্চ 10 লক্ষ টাকা পাবে। ইতিমধ্যে আমাদের কাছ থেকে হযরত আলী নামে এক ব্যক্তি, বেলহট্টি বাড়ি, দুপচাঁচিয়া থানা, তিনি 29,000 টাকা আমাদের থেকে ফ্রিজ ক্রয় করে 10 লক্ষ টাকা পুরস্কার পেয়েছে। সেটা আজকে আমরা ক্যাম্পেইন সম্পন্ন করলাম। ইনস্টল কিনলেও পাবে, নগদ কিনলেও পাবে পুরস্কার।
আরেকটা প্রশ্ন, এটা কি যে শুধু ফ্রিজে চলতেছে এই ক্যাম্পিংটা?
না, ফ্রিজ, ফ্যান,
মানে মার্সেলের যে কোনো পণ্য।
হ্যাঁ, মার্সেলের অনেক পণ্য কিনলে পাচ্ছে।
আচ্ছা, এই ক্যাম্পিং শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত এই হযরত আলী ছাড়া অন্য অন্য কেউ কোনো ইয়ে পেয়েছে কিনা, ক্যাশব্যাক পেয়েছে কিনা?
হ্যাঁ, আমাদের এখান থেকে গত 8 তারিখে ইয়ার টিকিট পাইছে একটা, Dhaka to Cox's Bazar air ticket free পাইছে, এলইডি কিনে, 32 ইঞ্চি গুগল অ্যান্ড্রয়েড টিভি কিনে Dhaka to Cox's Bazar air ticket free পাইছে।
আর অন্য কোনো মানে অ্যামাউন্ট
আর সর্বনিম্ন 300 টাকা সবাই পাইছে।
300 টাকা ছাড়া, মানে 300 টাকা তো এটা একদম কমন একটা ইয়ে, এইটাই।
300 টাকা ছাড়া, জি, 300 টাকা ছাড়া এই দুই ব্যক্তি, একজন এয়ার টিকিট পাইছে আর একজন এই যে 10 লক্ষ টাকা পাইছে। Fan, ceiling fan, wall fan, আপনার স্ট্যান্ড ফ্যান, আপনার ফ্রিজ, এসি, এলইডি, এগুলো পণ্য ক্রয় করলে 10 লক্ষ টাকা
এক কথায় সর্বনিম্ন হলো স্ট্যান্ড ফ্যান কিনতে হবে বা সিলিং ফ্যান কিনতে হবে।
সিলিং ফ্যান কিনতে হবে। জি, রাইট।
আমি 10 লক্ষ টাকা পাইছি। আমি 10 লক্ষ টাকা দিয়ে একটা ব্যবসা করতে চাই, কিছু টাকা দিয়ে, আর কিছু টাকা আমার একটু ব্যক্তিগত কাজে ব্যবহার করতে চাই। বিয়ে আমি করছি ভাই।
না, এই টাকাটা নষ্ট করবেন না আশা করি। বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিয়েন না, এই টাকাটা নিয়ে চেষ্টা করবেন এমন কিছু করতে যেন আপনার ভবিষ্যৎ প্রজন্ম, বিশেষ করে আপনার যদি বাচ্চা আছে, যদি বাচ্চা কাচ্চার জন্য কিছু রেখে দিবেন তাদের পড়ালেখা খরচের জন্য।
এই ভাই, আপনি মাইকে আপনার নামটা জোরে বলেন তো।
আপনার নামটা কি?
মোহাম্মদ হজরত আলী, গ্রাম বেলহট্টি, বেলহট্টি, দুপচাঁচিয়া থানা, গুনাহার ইউনিয়ন।
বাসা কোথায়? বাসা কোথায়?